আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এরপর আলোচনা করব ক্লাস ফোর বাংলা বইয়ের পৃষ্ঠা নাম্বার উনসত্তর। পৃষ্ঠা নাম্বার উনসত্তর, এখানে পাঁচ নাম্বার আছে দেখো, প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। এখানে কতগুলো প্রশ্ন আছে দেখো, আমরা দেখতে পাচ্ছি এই যে প্রশ্নগুলোর কথা বলা হচ্ছে এখানে, এই প্রশ্নগুলোর উত্তর বলতে বলতেছে, এরপর লিখতে বলতেছে। তাহলে চলো শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নগুলোর উত্তর এক নজরে দেখে নেওয়া যাক। প্রথম এখানে ক নম্বর আছে দেখো, কাজলা দিদি কোথায় গেছে? এর উত্তর হবে কাজলা দিদি চিরদিনের জন্য ছোট বোনটিকে ছেড়ে চলে গেছে, অর্থাৎ কাজলা দিদি মারা গেছে। এরপর খ নম্বর আছে দেখো এখানে, কখন কাজলা দিদির কথা বেশি মনে পড়ে? এর উত্তর হবে যখন বাঁশবাগানের মাথার উপর ছাদ উঠে তখন কাজলা দিদির কথা বেশি মনে পড়ে। এছাড়াও মনে পড়ে যখন শ্লোক শুনতে ইচ্ছা হয়, যখন পুকুর পাড়ে নেবুর তলে থোকায় থোকায় জোনায় জ্বলে এবং যখন ফুলের গন্ধে ঘুম আসে না তখন। এরপর এখানে গ নম্বর আছে দেখো, কাজলা দিদি কথা উঠলে মা আঁচল দিয়ে মুখ ঢাকেন কেন? এর উত্তর হবে কাজলা দিদি সবাইকে ছেড়ে চিরদিনের জন্য পরপারে চলে গেছে। ছোট বোনটি তা বুঝে না, কিন্তু মা ভালো করে জানেন তার মেয়েটি আর কোনোদিন ফিরে আসবে না। তাই দিদির কথা উঠলে মায়ের কান্না আসে। সে কান্না বহন করার জন্য মা আঁচল দিয়ে মুখ ঢাকেন। এরপরও ঘ নম্বর আছে দেখো এখানে, পুতুলের বিয়ের সময় দিদির কথা মনে পড়ে কেন? এর উত্তর হবে ছোট বোনটির সারাক্ষণের সাথে ছিল তার কাজলা দিদি। আগামীকাল নতুন করে পুতুলের বিয়ে হবে, সেখানে তার প্রিয় কাজলা দিদি থাকবে না ভেবে সে কষ্ট পাচ্ছে। দিদি থাকলে তার পুতুলকে সাজিয়ে দিত, সব কিছু গুছিয়ে দিত, তাই পুতুলের বিয়ের সময় তার দিদির কথা মনে পড়ে। এরপর এখানে দেখা ও নম্বর আছে, আমিও নাই দিদিও নাই, কেমন মজা হবে। এই কথা বলে কি বোঝানো হয়েছে? এর উত্তর হবে ছোট্ট মেয়ে দিদির হারিয়ে যাওয়াকে মজার একটি খেলা মনে করেছে। তার ধারণা দিদি ফাঁকি দিয়ে কোথাও লুকিয়ে আছে, মা যেন তা বলছে না, তাই মায়ের ওপর অভিমান করে সে কথা বলেছে। সে ভাবছে দিদির মতো সেও যদি লুকিয়ে থাকে তাহলে বেশ মজা হবে। এরপর এখানে ছ নম্বর আছে দেখো, কুকি মাকে কেন শিউলি ফুলের গাছের নিচে সাবধানে যেতে বলেছে? এর উত্তর হবে কুকির দাদি ফুল ভালোবাসত, শিউলি গাছের তলা বই চাপাতে ভরে গেছে, তাই সে মাকে সাবধান করে বলেছে তিনি যখন পুকুর থেকে জল আনবেন তখন যেন পায়ে মারিয়ে ফুল নষ্ট না করেন। ছ নম্বর আছে দেখো এখানে, ডালিম গাছের ফল ছিঁড়তে বারণ করেছে কেন? এর উত্তর হবে ডালিম গাছের ডালের বুলবুলি পাখিটিও দিদির প্রিয় ছিল, বুলবুলি পাখিটি যেন উড়ে না যায়, তাই কুকি মাকে ডালিম গাছের ফল ছিঁড়তে বারণ করেছে। এরপর এখানে ছয় নম্বর আছে দেখো, নিচের শব্দগুলো ঠিকভাবে সাজাই, যেমন বাঁশ বাগান, বাঁশের সাথে এখানে বাগান সাজাচ্ছি দেখো, এখানে এটি দেওয়া হয়েছে। এখানে দেখো এখানে বাঁশের সাথে কী হবে? বাগান হবে। এভাবে আমাদেরকে কী করতে হবে? সাজাতে হবে। এখানে প্রথম আছে দেখো পুতুল, পুতুলের সাথে আমরা কোনটা মিলাতে পারি? বিয়ে।
পুতুল বিয়ে, থোকায় থোকায়, পুকুর ধারে, নেবুর থলে, সুলক ভোলা, কাজলা দিদি, বাঁশবাগান, নতুন ঘরে। আমরা এভাবে মেলাতে পারি পুতুল বিয়ে, থোকায় থোকায়, পুকুর ধারে, নেবুর থলে, সুলক ভোলা, কাজলা দিদি, বাঁশবাগান, নতুন ঘরে। তোমরাও এভাবে এগুলো মিলিয়ে নিবা।